আসসালামু আলাইকুম। আজকে কিভাবে জিমেল ক্রিয়েট করতে হয় এবং আপনারা কিভাবে জিমেল সেল করবেন সে বিষয়টাও বলবো। আমি আপনাদের কাছে জিমেল কিনবো এবং আমি আপনাদের খোলা শিখিয়ে দিচ্ছি। আমি প্রথমত হচ্ছে আমি ফোনটাতে চলে যাচ্ছি যে কিভাবে জিমেল ক্রিয়েট করতে হয়। আপনারা পেছনে টেনশন করবেন না, আমি আছি, আপনার জিমেল আমি কিনবো, সমস্যা নাই। আপনারা সে তৈরি করে আমার কাছে দিবেন, আমি আপনাকে 10 টাকা হোক যেটা রেট থাকবে সেটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমি প্রথমত আপনাদের দেখাই। প্রথমে একটা ফোনে 5টা করে জিমেল ক্রিয়েট করা যাবে, 5টা থেকে 6টা করে জিমেল ক্রিয়েট করা যাবে। আপনারা হচ্ছে ক্রিয়েট করবেন প্রতিটা ফোন, যাদের বাড়ির ভাই ব্রাদার যেগুলো খালা ফুফুদের ফোন আছে সবগুলো নিয়ে যদি 50টা ক্রিয়েট করতে পারেন 500 টাকা, মানে কয় মিনিট সময় লাগবে একটা জিমেল ক্রিয়েট করতে? 5 মিনিট। একটা 5টা জিমেল করতে 5 মিনিট সময় লাগবে, এর বেশি লাগবে না। আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে জিমেল ক্রিয়েট করতে হয় সে বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রথমত হচ্ছে যেমন আছে প্লে স্টোর, গুগল প্লে স্টোরে চলে যাবেন। এই যে প্লে স্টোরে যাই করে এখানে আইকন রয়েছে, এই আইকনে ম্যান, এই আইকনে চাপ দিবেন। দেওয়ার পরে হচ্ছে এই যে তীর আইকনে রয়েছে এখানে চাপ দিবেন। বিষয়টা ভালো করে খেয়াল করে দেখেন এখানে। আর হচ্ছে জিমেল ক্রিয়েট করলে জিমেলের প্রাইস আমি 10 টাকা করে দেবো, আপনারা বিক্রি করা নিয়ে টেনশন করবেন না। সম্ভবত আমি আপনাদের জিমেল কিনবো 100% গ্যারান্টি, পেমেন্ট শুদ্ধ করে আপনাদের দেবো, সবকিছু ঠিকঠাক দেবো। আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে নিন, সমস্যা নাই, এবং Telegram গ্রুপে জয়েন্ট হয়ে নিন। প্রথমত হচ্ছে ক্রিয়েট, আমি আপনাদেরকে আরেকবার দেখাই ব্যাক করে। প্রথমত হচ্ছে এই যে প্রথমত ম্যান আইকনে চাপ দিবেন, দেওয়ার পরে হচ্ছে এই যে এখানে এই যে এই অ্যাড আদার্স অ্যাকাউন্ট এটাই চাপ দিবেন। দেওয়ার পরে আপনারা চলে যাবেন একটা লক যাবে, আপনাদের ফোনে যে লকটা দেওয়া রয়েছে সেটাই দিবেন। দেওয়ার পরে আপনাদের ওইটা লোডিং নেবে, কিছুক্ষণের মতো লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এই যে ক্রিয়েটে চাপ দিবেন। এই যে ক্রিয়েটে চাপ দেওয়ার পরে এখানে চাপ দেওয়ার পরে এখানে একটা র্যান্ডম যে কোনো একটা নাম দিলেই হবে, সমস্যা নাই। আপনারা যে কোনো একটা, আমি একটা যে কোনো একটা নাম দিয়ে দিলাম, এভাবে দেওয়ার পরে এটাই হয়ে গিয়েছে, সমস্যা নাই। যে কোনো একটা নাম হলে বয়স কিন্তু মেয়ে ছেলে দিলেও সমস্যা নেই, যে কোনো অ্যাকাউন্ট হলে আমরা নেব। বয়সটা 18 প্লাসের বেশি করে দিবেন সবসময়। আমি ফিমেল সিলেক্ট করলাম, দেওয়ার পরে আমি একটা যে কোনো একটা ওপরেরটাই সিলেক্ট করলাম, ওপরেরটা দুটোর মধ্যে একটা সিলেক্ট করলে হবে আপনাদের, সমস্যা নাই। আর প্রথমত হচ্ছে আপনারা চলে যাবেন এখানে একটা পাসওয়ার্ড দিবেন। আমি একটা পাসওয়ার্ড, এক পাসওয়ার্ড দিলে সমস্যা নেই সবগুলোর। আমি একটা পাসওয়ার্ড দিলাম, আমি দিলাম হচ্ছে এটাই একটা দিলাম সিম্পল ইমন, আমি দিয়েছি ইমন 4 1 4 1। এভাবে আপনাদের নামের সাথে যে কোনো একটা সংখ্যা অ্যাড করে দিয়ে দিন, সমস্যা নাই। আমি এই দেখেন জিমেলটা ক্রিয়েট হয়ে গিয়েছে। নেক্সটে চাপ দিবেন, দেওয়ার পরে হচ্ছে একটা ফোনে 5টা থেকে 6টা করে জিমেল ক্রিয়েট করা যাবে সম্ভবত। আর যদি ফোনটা যদি অনেক পুরাতন হয় সেগুলো অনেক বেশি জিমেল ক্রিয়েট করা সম্ভব। আর আপনারা হচ্ছে একটা জিমেল আমি 10 টাকা করে দেবো, এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং Telegram channel, WhatsApp Telegram group সবগুলো লিঙ্ক আপনার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা হচ্ছে জয়েন্ট হয়ে নিন, সমস্যা নেই। আমার ফিডব্যাক দেখেন, সবকিছু দেখার পরে জয়েন্ট হয়ে আমাকে সেল দিতে পারবেন আমার কাছে 100%। আমি আর একটা জিমেল ক্রিয়েট করে আপনাদের দেখাচ্ছি, মানে যদি একটা ক্রিয়েট হয়, মানে এই জন্য দেখুন। দ্বিতীয়ত হচ্ছে এখানে চলে যাবেন, যেভাবে বলছিলাম সেভাবে আমি আরেকটা ক্রিয়েট করে দেখাচ্ছি। দেখানোর পর আমি লকটা এইভাবে খুলবেন, আবারও লকটা এইভাবে খোলার পরে চলে যাবেন হচ্ছে আপনার ক্রিয়েট। এখানে যারা বিজনেস সিলেক্ট করা দরকার নাই, সিলেক্ট করলে হবে, সমস্যা নাই। এটা হচ্ছে আমি পার্সোনাল করছি তো, মানে আমি একটা আদার্স নাম, যে কোনো একটা নাম দেওয়ার দরকার নাই, এরকম যে কোনো একটা দিলেই হবে, সমস্যা নাই। আপনার নাম নিয়ে টেনশন করার দরকার নাই, আর জিমেল বিক্রি করা নিয়েও টেনশন করার দরকার নাই। আমি থাকতে, তোমাদের এই রাশেদ ভাই থাকতে কোনো জিমেল নিয়ে টেনশন করার দরকার নাই। আমি এটা ছেড়ে দিলাম। খুলবেন এভাবে 10টা ফোন যদি জোগাড় করতে পারেন 50টা জিমেল হবে। 50টা যে আমাদের আপনার একটা গ্রামে হচ্ছে 50টা জিমেল খোলা কোনো ব্যাপার না, 10টা ফোন ভাই ব্রাদারের কাছে জোগাড় করা কোনো ব্যাপারই না। আমি আবার একই পাসওয়ার্ড দিচ্ছি, একই পাসওয়ার্ডটা এইভাবে নেক্সট হিসেবে ক্রিয়েট করে ফেলে দিচ্ছি। এই দেখেন দুইটা ক্রিয়েট হয়ে গিয়েছে অলরেডি, দুইটা ক্রিয়েট হয়ে গিয়েছে, জিমেল দুইটা ক্রিয়েট ফুল কমপ্লিট। আচ্ছা, এই দুইটা কিন্তু নষ্ট হবে না গুগল প্লে স্টোর থেকে খুললে। অবশ্যই আপনারা এভাবেই খুলবেন। আর হচ্ছে একটা কথা বলি ভাই, আপনারা যারা জিমেল বিক্রি করবেন প্রতারণার শিকার না হয়ে আমার কাছে আসলে আমি অবশ্যই আপনাদের পেমেন্ট করব। এবং যাদের এলাকায় ভাই ব্রাদার আছে তারা জিমেল ক্রিয়েট করেন, আরও Instagram, Snapchat এগুলো অ্যাকাউন্ট বিক্রি করেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি Telegram এর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং হচ্ছে পিন কমেন্টও দিয়ে দেবো। মানে হচ্ছে আপনারা জয়েন্ট হবেন এবং ইনশাল্লাহ ফলাফল ভালো পাবেন এবং প্রতিদিন হচ্ছে 500 থেকে 600 টাকা জিমেল ক্রিয়েট করে ইনকাম করতে পারবেন, এটাই সত্য কথা। আর আমাদের আশপাশে এলাকার মানুষ অনেকে দেখি কাজ করছে, আমি তাদের জিমেলগুলো সব কিনি, নিজে পার্সোনালভাবে অনেক জিমেল বিক্রি করেছি। মানে আমার বায়ার আছে বড়, সেখান থেকে আমি হচ্ছে বেশি লাভ করি না। আমি দেখি ভাই ব্রাদাররা যদি আমার ভিডিও থেকে যে পরিমাণে আর্নিং আসে ওটাই আমি খুশি থাকি সবসময়। আর এখানে ভিডিওটা সমাপ্ত করছি, আপনাদের হচ্ছে স্ক্রিন রেকর্ডটা দেখলাম। তাহলে আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।